ইরাকে এক নাস্তিকের জন্ম হয়েছিল মাজুসি নাস্তিক الملحد সে বলে বেড়াত ছিল আমি স্রষ্টায় বিশ্বাস করি না কারণ স্রষ্টা দেখা যায় না ইরাকের লোকেরা বলল আমাদের একজন ইমাম আছে নাম নুমান ইবনু সাবিত কি নাম নুমান ইবনে সাবিত যাকে আমরা ইমাম আল আযম আবু হানিফা বলেছিনি সবাই বললো তুমি যে স্রষ্টারে খুঁজে পাও না আমাদের ইমাম তোমারে স্রষ্টা দেখায় দিবে সুবহানাল্লাহ সে বললো ঠিক আছে তাহলে তোমাদের ইমামরা আসতে বলো কবে সামনের জুমা ঠিক ভর দুপুরে দুপুর দুইটার দিকে জুমার নামাজের পরে আমিও আসবে তোমার আসবে দেখি আমি স্রষ্টার বিপক্ষে আর তোমাদের ইমাম স্রষ্টার পক্ষে দেখি কে জিতে এই ডিবেট দেখার জন্য হাজার হাজার মানুষ এসেছে ইরাকের কুফানগরীতে হাজার হাজার মানুষ এসেছে ওই নাস্তিক এসেছে যে আল্লাহকে বিশ্বাস করে না স্রষ্টাকে বিশ্বাস করে সবাই এসেছে আসে নাই শুধু ইমাম আবু হানিফা নাস্তিক কয় তগ ইমাম ডরাইছে কি বলে তোদের ইমাম ভয় পেয়েছে উনি এসেছেন দের দুই ঘন্টা দেরি করে দের ঘন্টা দেরি করে যখন উনি আসলেন নাস্তিক বলে আপনার সাথে কোনো কথা নাই আপনার তো সময়ের জ্ঞানী নাই আপনার সাথে কিসের আলা ইমাম আবু হানিফা বললেন আইন দিয়ে ওজর আমার ওজর আছে কি ওজর তিনি বললেন আমি যখন ঘর থেকে বেরোই আমার বাড়ির সামনে বিশাল এক নদী পড়ে যায় আর এই নদী পেরুতে আমার নৌকা ব্যবহার করতে হয় আজকে এসে দেখি নৌকাও নাই মাঝিও নাই কিছু নাই কিভাবে পার পারব হঠাৎ দেখলাম নদীর পাশে বিশাল বড় গাছ গাছটা হঠাৎ এমনি এমনি দুই টুকরা হয়ে হয়ে গেল গেল গাছ থেকে বিশাল কাঠের তক্তা বের তক্তাগুলো জোড়া লেগে নৌকা হয়ে গেল এই নৌকা মাঝি ছাড়া করে আমার সামনে চলে এলো আমি নৌকায় বিসমিল্লা বলে বসে পড়লাম হঠাৎ নৌকা আমারে টান দিয়ে ওপারে নিয়ে এলো তারপর আমি আপনার এই ময়দানে ছুটে এসেছি এই যে গাছ কাটা তক্তা হওয়া নৌকা হওয়া মাঝি ছাড়া চলা এই প্রসেসিং হতে আমার দুই ঘন্টা সময় লেগেছে আই এম এক্সট্রিমলি সরি ফর দ্যাট انا اسف جدا আমি দুঃখিত নাস্তিক নেতা বলে তগে ইমাম গাঞ্জা খাইছে কি খাইছে তোদের ইমাম মজনুন জুন্না আলাই মাথার তার সিরা নিয়া যা ইমাম আবু হানিফা বললেন ময়দানে আমারে গালি দিলেন কেন পাগল বললেন কেন তার সেরা বলে ডাকলেন কেন মাজনুন শব্দ ব্যবহার করলেন কেন মার্জিত ভাষা ব্যবহার করতে শিখেন নাস্তিক বলে কেমন কথা আপনি বলেন শিক্ষিত মানুষ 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 দার্শনিক জ্ঞানী ইমাম ছাড়া ছাড়া করা বিশাল বড় বড় গাছ কাটা যায় নাকি মিস্ত্রি ছাড়া তক্তা বাড়ানো যায় নাকি মিস্ত্রি ছাড়া তক্তা জোড়া লাগে এমনি এমনি নৌকা হয় নাকি মাঝি ছাড়া পানিতে নৌকা চলে নাকি ইমাম আবু হানিফা বললেন নাও ইউ অন রাইট ট্র্যাক এই তো লাইনে আসছে না মানে লাইনে আনার জন্য তো এত গল্প লাইনে আনার জন্যই তো এত স্টোরি আমি মেক করলাম আপনার কথা থেকেই যদি ধরি করাত ছাড়া গাছ কাটা যায় না এমনি এমনি তক্তা হয় না এমনি এমনি নৌকা হয় না মাঝি ছাড়া নৌকা এমনি এমনি চলে না তাহলে আকাশ কেমন করে এমনি এমনি হলো জমিন কেমন করে এমনি এমনি হলো দ্বীপ প্রহরের জলজলে সূর্যটা কেমন করে কিরণ দিল এমনি এমনি আল্লাহু আকবার কেমন করে নবমন্ডল ভূমন্ডল সৃষ্টি হলো কেমন করে দিন শেষে রাত্রি আসে রাত্রি শেষে দিন আসে ওইটা যদি এমনি এমনি না হয় মহাবিশ্বের এই সুন্দর বসুন্ধরার সবকিছু সব কিছু কেমন করে এমনি এমনি হয় নাস্তিক কয় হায় হায় আসলে তো আমি একটা উল্লুকা পাঠা আসলেই তো আমি হাদারাম এইভাবে তো ভেবে দেখি নাই আসলে তো এগুলো এমনি এমনি হয় না

লাল্লাহু মোহেমেদুর রেসুনল্লা সল্লাল্লাহু সে তেনে ইমাম আবুহানি পর হাতে হাত রেখে শাহাদাবাক্য পাঠ করেছে সবানল্লাহ পড়ে ঝিনু কের ভেতর লুকিয়ে থাকে জ্যা মন্মতি ঝিনু কের ভেতর লুকিয়ে থাকে জ্যা মন্মতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহ আল্লাহর জ্যোতি সুবহানাল্লাহ পড়েন এই জ্যোতি যার হৃদয় একবার টাচ করে তার জন্য জান্নাতকে খুলে দেয় কে এজন্য এই সূরা পড়লে নাস্তিকরা নাস্তিক থাকবে না নাস্তিকদের জন্য এখানে আল্লাহ মেডিসিন দিয়েছেন কিছু ডোজ দিয়েছেন আলহামদুলিল্লাহ পড়েন এই সূরা থেকে আমরা কিছু সময় কথা শুনবো শুনতে রাজি আছেন তো সূরার নাম